হ্যালো বন্ধুরা, Medicine House bd24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন Mirovan 5 mg tablet. আজকে আলোচনা করব এই ওষুধের কার্যকারিতা কী, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালে মায়েরা ঔষধটি খেতে পারবে কি না, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। Mirovan 5 mg ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি অ্যারিস্টোফার্মা লিমিটেড, আর এর জেনেরিক নাম মিরাগাবালিন বিসাইলেট INN। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি মিরাভান ট্যাবলেটের কার্যকারিতা কী, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই ঔষধটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। নিম্ন উল্লেখিত নির্দেশনার সমূহে ব্যবহৃত হয়। ডায়াবেটিক পেরিফেরাল নিউরোপ্যাথিক দ্বারা গঠিত নিউরোপ্যাথিক ব্যথা DPNP, post herpetic neuralgia PHN, এইসব সমস্যায় এই ঔষধটি নির্দেশিত। এছাড়া দেখা যায় বিভিন্ন স্নায়ুর জনিত ব্যথা, অনেক সময় দেখা দেয় হাত পা ঝিমঝিম করে বা হাত পা অবশ হয়ে যায়, হাত পা ঠিকঠাক মতো আঙ্গুল, হাতের আঙ্গুল বা পায়ের আঙ্গুল অবশ হয়ে থাকে বা ঝিমঝিম লাগে, নিউরোপ্যাথিক জনিত যে ব্যথা, এই স্নায়ুর ব্যথাগুলো ভালো করতে অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। এছাড়া নার্ভের আঘাতজনিত ব্যথা বা নার্ভের যেসব ক্ষয় হয় বা নার্ভের বিভিন্ন ধরনের সমস্যার কারণে যেই ব্যথাগুলো আপনাদের শরীরে দেখা দেয়, এই সব ধরনের ব্যথা বা হাত পা জ্বালা পোড়া অনেক সময় দেখা দেয়, হাত পা অনেক জ্বালা পোড়া করে, আপনাদের শরীরে বিভিন্ন সমস্যা দেখা দেয়, আপনারা ঠিকঠাক মতো হাঁটাচলা করতে পারেন না, এই যে আপনাদের হাতে বা পায়ে ঝিঝি লেগে যায় বা ঝিমঝিম করে, অনেক সময় পায়ে বিভিন্ন জায়গায় অবশ হয়ে থাকে, এই অবশ ভাব কাটাতে বা ডায়াবেটিক্স জনিত কারণে অনেকের শরীরে ব্যথা থাকে বা হাত পায়ে যে ব্যথা থাকে চলাচল করতে পারে না, এই ব্যথা বা নার্ভের ব্যথা, পেইন, এই যে পেইনটা করে, এই পেইন ভালো করতে অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। আমরা যদি এক কথায় বলতে যাই, আমাদের হাত পা জ্বালা পোড়া বা হাত পা অবশ হয়ে থাকা, হাত পা ঝিমঝিম করা বা ঝিঝি লেগে যাওয়া, এই সব সমস্যার ক্ষেত্রে অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। এবার বলি ঔষধটির সেবনবিধি। ঔষধটির সেবনবিধি বলতে গেলে প্রাপ্তবয়স্কদের জন্য Mirovan 5 mg tablet প্রতিদিন একটি করে দিনে দুইবার খেতে হবে, সকালে ও রাত্রে। তবে বন্ধুরা, ঔষধটি সেবনের পূর্বে একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করাই ভালো, কারণ একজন ডক্টর একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকে। তাই যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা। গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালী মায়েরা ঔষধটি না খাওয়াই ভালো। যদি কারোর প্রয়োজন মনে হয় অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে মাথা ঘোরা, পেরিফেরাল ইডেমা, ওজন বৃদ্ধি, গ্যাস্ট্রিকের সমস্যা ইত্যাদি। তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ওষুধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ঔষধটি না খাওয়াই ভালো। এবার বলি ঔষধটির দাম কত ও কোথায় পাবেন। Mirovan 5 mg tablet প্রতি পিসের দাম 20 টাকা। আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।